আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আমাদের আজকে চাঁদ রাত, তো আমাদের মসজিদে চাঁদ রাতটা কিভাবে পালন করা হচ্ছে সেটাই আপনাদের সাথে সংক্ষিপ্ত আকারে শেয়ার করতে যাচ্ছি। ইফতারির পর ভাবিরা মসজিদের যে ভলেন্টিয়াররা ছিলেন, মানে ভলেন্টিয়ার সিস্টারদেরকে কিছু গিফট প্রদান করছেন। এখানে বেশ কয়েকজনকেই দেখলাম যে একজন আরেকজনকে গিফট আদান প্রদান করছেন। ভালোই লাগলো দেখতে। দেশের বাইরে যারা থাকে সবাই সবার ভাই বোন, এখানে সবাই সবার ভাই ভাই বোন বোন এই আর কি। এখানে বেশ কয়েকজন সিস্টাররা মিলে গুডি ব্যাগ তৈরি করছে, কিছু চকলেট আর সাথে সেলামিও দেওয়া হবে বাচ্চাদের জন্য। আগামীকাল ইনশাল্লাহ যারা ঈদের নামাজ পড়তে আসবে সবাইকেই একটা করে গুডি ব্যাগ দেওয়া হবে বাচ্চাদেরকে আর কি। তো বেশ ভালোই লাগলো যে এই ধরনের আয়োজন। তো সব কয়েকজন মিলে আর কি গুডি ব্যাগটা তৈরি করছে বসে। আর কিছু কিছু ভাবিরা হাতে মেহেদি পরছে, দেখতে খুব ভালোই লাগছিল। মাশাআল্লাহ, অনেক সুন্দর ঈদের আমেজ বিরাজ করছে। এদিকে বাচ্চারা দৌড়াদৌড়ি ছোটাছুটি করছে মসজিদ প্রাঙ্গণে। আমারও মেহেদি দিতে ইচ্ছা করছিল, কিন্তু আমার বাচ্চারা যেহেতু একটু দৌড়াদৌড়ি করছিল সেজন্য আমি শান্তভাবে বসে মেহেদি দেওয়ার মতো স্কোপ খুঁজে পেলাম না। আর যেহেতু যারা মেহেদি দিচ্ছিল তারা সবাই কেউ না কেউ মেহেদি দেওয়া নিয়ে ব্যস্ত ছিল, আমাকে দেওয়ার মতো মানুষ ছিল না। তো এখানে মসজিদের খাওয়া দাওয়ার পর পরিষ্কারের কাজ চলছে, যেহেতু কালকে নামাজ খুব ভোরে 8টার সময়তে আর কি চলে আসবে সবাই, 8:30 থেকে নামাজ শুরু হবে। তো এই যে দেখেন যে গুডি ব্যাগের মধ্যে ডলারও দিয়ে দেওয়া হয়েছে ঈদ সালামি হিসাবে। গুডি ব্যাগ প্রস্তুত। আর এখানে মেহেদি দেওয়াও চলছে, অনেক মেহেদি দেয়া দেওয়া দিয়ে চলছে। সবাই বেশ আয়োজন করে মেহেদি দিচ্ছে। এখানে কালকের নামাজের জন্য রুমটা ঠিকঠাক করা হচ্ছে, যেহেতু অনেক মানুষ হবে ঈদের জামাতে, যার কারণে সবকিছুই ঠিক করা হচ্ছে। আর রায়ান রোশান তো দুষ্টামিতে ব্যস্ত। সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।